বৃষ্টি পড়ছে, জানি না কটার সময় থেকে বৃষ্টি পড়ছে, একদম বলতে পারি না। আমি একদিন আজকে পুরো, আজকে 6:30টার সময় উঠেছি তো, এখন তো 6:40 হচ্ছে। একটা মাছ ধরলো, এই দেখো কত বড়। Welcome guys, welcome back to Chowdhury বাড়ি। উঠে গিয়ে বসে আছি, দেখছি বৃষ্টি পড়ছে তো, মানে কটার সময় বসে, মানে 5টার সময় অ্যালার্মটা রাখলাম, দিয়ে তো রাখলাম, তবে তখন দিয়ে দিচ্ছে না তার আগে দিয়ে দিচ্ছে আমি কিচ্ছু বলি না, কিন্তু রাত্রে বলে ছিল না। আমি তো রাতে, গতকালকে রাতে অনেকটা দেরি হয়ে গেলো ঘুমাতে, মাঝে মধ্যে আবার 1টার সময় উঠেছিলাম, তারপর আবার শুয়ে গেলাম। ঘুম ভাঙলে মানে যা হয়, দ্বিতীয়বার ঘুম লাগে না, মানে ঘুমের মধ্যখানে তো ঘুমিয়েছিলাম। <laughs> তো ওখানে দেখছি পুরো বৃষ্টি দিচ্ছে, বৃষ্টি মানে কি দিচ্ছে, মানে একটু ভালোই দিচ্ছে। আজ কি জানি দিনভর দিবে নাকি নি, দিনভর দিলে তো হয়ে গেলো। বৃষ্টি পড়ছে, জানি না কটার সময় থেকে বৃষ্টি পড়ছে, একদম বলতে পারি না। আমি একদিন আজকে পুরো, আজকে 6:30টার সময় উঠেছি তো, এখন তো 6:40 হচ্ছে। আর তো আগে থেকেই বৃষ্টি দিচ্ছে, 5টার সময় অ্যালার্ম দিয়ে রাখলাম তো আবার বৃষ্টি আবার সময় শুনছিলাম। তো রাতে একটু ঘুমাতে একটু দেরি হয়ে গেলো। কি জানি আজ গোটা দিন দিবে নাকি বৃষ্টি। এরকম বৃষ্টি থাকলেও মানুষের মানে হাঁটা চলা যায়, কাজও করা যায়, কামে মধ্যে যাওয়া যায়। প্রচুর জোরে বৃষ্টি দিলে তো হয়ে গেলো। একটু ঠান্ডা বাতাসও দিচ্ছে, ভালোই লাগছে। জলটা ভরে নিই, ঘরটা মুছতে লাগে। বৃষ্টিও দিচ্ছে, পুরো আকাশ পুরো মেঘলা করে আছে। তো জলটা গরম করলাম, আমি তো খেয়ে নিলাম, মাকে দিয়ে দিই, মা উঠেছে তো, মা মুখ ধুচ্ছে, মাকে গরম জলটা দিয়ে দিই। মা খেতে চায় না, তথাপি তো আমি জোর জবরদস্তি খাওয়াই। সকালে খালি পেটে গরম জল খুব ভালো। আমি তো জিরে আর মৌরি এই দুটো পাউডার করে খাই মিশিয়ে, মাকে এমনি একটু জল দিই, ওসব দিলে মিশিয়ে দিলে মা একটু খাবে না। খাও জল। সকাল সকাল উঠলা, ঘুম ভাঙছে না, ওয়েদারটা মানে পুরো বৃষ্টি ঠান্ডা ঠান্ডা করলো আজ। ঠান্ডা তো লাগবেই, বৃষ্টি পড়ছে তো ঠান্ডা লাগবে তো। আমি যাই ভরে রেখেছিলাম, তো যাই এখন ঘরটা মুছি। ঘরটা মুছে তাড়াতাড়ি স্নান করব, বাদ বাকি যেগুলো কাজ করে থাকে স্নান করার পর তো পূজা টুজা দিব। এদিকে তো মা জল খাচ্ছে, মা নিজের চাও বানাবে, রুটি বানালে বানাবে। এদিকে মা চা খেয়ে নিল। বৃষ্টিটা পড়ছে, মা দেখছে আজকে দিবে বৃষ্টিটা, বলতে পার দিনভর দিলে তো হয়ে গেল।
তো আমি স্নান করে চলে আসলাম। ভালো লাগে স্নানটা করার পর না, অনেকটাই ভালো লাগে। যে পুজোটা দিই, ওদিকে তো মা চাটা খেয়ে নিল, এখন রেডি হবে কাজে যাওয়ার জন্য। আমি আমার পুজোটা দিই, পুজো তাড়াতাড়ি দিয়ে আর কি পড়তে বসবো। পুজো দিয়ে দিলাম। রেখেছিলাম কিশমিশ আর পিস্তা বাদামটা সকালবেলা সবাই প্রথমে এটা খায়, জলটা খাওয়ার পর পুজোটা দেওয়ার পর এটা খায়। মায়ের জন্য ভিজিয়ে রাখে, মা খায় না অনেকটা। আমি বাদাম ছোলা বাকল শুধুই খেয়ে নিই। এদিকে কাজু কিশমিশটা খাওয়ার পর আর পিস্তা বাদাম খাওয়ার পর জলটাও খেয়ে নিই, খুব ভালো করে শরীরের জন্য জলটা খাওয়া মানে উপকার। তো মা যাচ্ছে কাজে, বৃষ্টিও পড়ছে, শুকিয়েছিল এইদিকে জলগুলো, এই জলগুলো একটু একটু শুকিয়েছিল, বেশ ভালোই শুকিয়েছিল, আবার হয়ে যাবে। এই না আজকে আমার কিছু ভালো লাগছে না খেতে, মধ্যে খেতে তো লাগবে। এদিকে 8:45 হয়ে গেলো, 45, তাড়াতাড়ি খাই, খাওয়া দাওয়া করে পড়তে বসবো। আজকে ওয়েদারটা ভালো হলো, ঠান্ডা আছে, অনেকটা আরামদায়ক। খালি বৃষ্টিটা যেরকম দিচ্ছে ঠিক আছে ওরকম দেখ, কিন্তু জোর জোর মানে ধুমধারাক্কা না দেখ ধুম। এখন দেখছি কয়টা, 10:30টার পরে, হ্যাঁ 10:35 থেকে ওয়েদারটা অনেকটাই ভালো করলো, ভালো হলো, কাপড়গুলো শুকিয়ে যাবে, কাজও হবে মানুষ দিনের বেলা। বৃষ্টিটা দিচ্ছিল না সকালবেলা, মানে বুঝতে পারতাম না যে ওয়েদারটা কেমন করবে, ভালো করবে না, না মেঘলা মেঘলা থাকবে না বৃষ্টি দেবে। এখন তো অনেকটা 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 ভালো, আকাশটা পুরো পরিষ্কার হয়ে গেলো, রোদ দিয়েছে, ভালো হয়েছে। আর প্রচুর ফাটাফাটি রোদ দিয়েছে, গরমটাও লাগছে। আকাশটা পুরো পরিষ্কার হয়ে সাদা মেঘ, ওই শরৎকালেই মেঘটা পুরো দেখা যায়, সাদা সাদা মেঘটা, ভালোই লাগছে। কাপড়গুলো মেলে দিলাম, শুকিয়ে যাবে। ভাবছিলাম কীভাবে কাপড়গুলো শুকাবে, কাপড় না শুকালে আমার অসহ্য লাগে। এখন রোদটা বাড়ালো, একটু হাওয়াও নেই, বাতাসও নেই, গরম লাগছে। ওই যদি পড়ছিলাম, পড়া থেকে উঠে দেখি কাপড়গুলো মেলে দিলাম, শুকিয়ে যাবে, নাহলে তো না মেলে তো শুকাবে না। এই তো রান্নাটা বসিয়ে দিলাম আমি, ডালটা হয়েই গেল, ডাল আলু সিদ্ধ, গতকালকে সবজি অলরেডি আছে, আর সিদ্ধ বানাবো, ডিম একটা আমলেট করবো, বাস। কাপড়গুলো তুলি, শুকিয়ে গেছে কখনই। ওদিকে মা চলে আসলো, স্নান করছে। নাইটিটা শুকিয়েছে কিনা মার বলতে পারি না, দেখিনি, শুকিয়ে তো যাবে এতক্ষণে গরমটার মধ্যে। তো মা স্নান করে চলে আসলো, আমি ভাত খেয়ে নিলাম, মা ভাত খাচ্ছে, হয়েই গেল। আমি যাই এই বিড়ালটাকে ভাত দিয়ে দিই, ওখানে বসে আছে, মানে কি বলবো, না দিলে ততক্ষণ বসেই থাকবে। তো এনারা এখন মাছ মারছে, প্রচুর মাছ এখানের মধ্যে,
আর হলে পুরা ভোট পায়ে যাইব তুমগো।
প্রচুর মাছ।
এখানে প্রচুর মাছ আছে রে, ওখানে তো ভিতর দিকে তো ভর্তি বহুত মাছ, ওইদিকে তো ভিতরে বহুত মাছ, ওইদিকে তো পুকুর আছে ভিতর দিকে।
উঠিছে ধন।
শুকরে বেশি আছে হে ইয়াত, এখানে এদিকে মাছ বেশি। একটা মাছ ধরলো, এই দেখো কত বড়।
ये দেখ বড় বড়।
কই মাছ না, কই মাছ,
চল চল।
কই মাছ পালো। এখানে তো প্রচুর মাছ আছে, প্রচুর মাছ। এখন 4টা বাজে, মা তো এখন এই জায়গায় একটা যাবে, মানে একজন আমাদের জেঠি বাড়িতে, তো সেজন্য মা রেডি হচ্ছে। আমি যে একটু জিম টিম করে নিই, আমার সময় হয়ে যাচ্ছে। তখন 6টা বাজে, মা তো মানে জেঠিদের বাড়িতে গেলো, আজ বলে আসবে না, বললো কি থাকতে, মানে ওখানের মধ্যে ওনারা অনেক রিকোয়েস্ট করলো থাকতে, এতদিন পরে, এতদিন মানে কি অনেক 6-7 মাস পরে তো গেলো। তো আমাকে ফোনও করলো ওনারা, যদি মাকে রেখে দেবো, আগামীকাল সকাল ভেজে দেবো, পাঠিয়ে দেবো। তো ওখান থেকে মানে এখান থেকে সকাল 6টা 6:30টার সময় চলে আসবে। আমিও কিছু বললাম না, হ্যাঁ বলো ঠিক আছে। মাকে বললাম মা তোমার ইচ্ছা যা ইচ্ছা তুমি করো, আর তো মার বাস মার উপর কথা, তো মা থাকবে এখানে রাতের বেলা, আমি তো আর একা আছি। তো এখন মানে স্নান করে উঠলাম, পুজোটা দিয়ে দিলাম, একটু কিছু খাবো, খেয়ে দিয়ে পড়তে বসবো। ডাল আছে, সবজি আছে, এটা গরম করে রাখি। অলরেডি সব কিছু আছে, ভাত সব কিছু আছে, কিছু বানাতে লাগবে না, যেহেতু একা আছি তো এটা হয়ে যাবে। এটা গরম করে রাখি, নষ্ট হয়ে যাবে। ওটা গরম করে রাখি, তারপর কিছুটা খাবো। একটু ছোলা একটা কলা নিলাম, এসবই খাই, একা একা আছি বিকালবেলাতে এসবই খাই। কিছু একটা রুটি থাকলে রুটি খাই, ছোলা তো ছোলা বা চানা থাকবেই আমার অলরেডি সকাল বিকাল, আর কলা তো থাকবেই। হাতগুলো ব্যথা করে জিম করার পর না হাতগুলো ব্যথা করে, অনেকটা ব্যথা করে। আজকে তো হাতে এক্সারসাইজ ছিল, অনেকটা ব্যথা করছে। সব কিছু নিয়ে নিয়েছি, ভাত আছে, সবজিটা আছে, ডাল আছে, বাস হয়ে যাবে। কিছু বানালাম না এক্সট্রা করে, যেহেতু আছিল সেগুলো গরম করছিলাম, গরম গরম করে রেখে দিয়েছিলাম, তো কখন খাচ্ছি। বাসনগুলো তো গুছিয়ে রাখলাম, এই কাজু পিস্তাটা এগুলো জল দিয়ে রাখি, ধুয়ে নিলাম। ধুয়ে নিলে একবার ভালো হয়, কিছু ময়লা তোলা থাকলে পার হয়ে যাবে। এটা রাতে না করে রাখলে সকালবেলা খাওয়াই যাবে না। দিয়ে ঢাকা রেখে দেবো।
ঢাকনাটা কোথায় পাচ্ছি না, উপরে আছে, ঢেকে রেখে দিই। আছে এখানে, ঠিকই আছে, হয়ে যাবে। সমস্ত কাজ হয়ে গেল গা। লাইটটা বন্ধ করে দিই, রান্নাঘরে কাজ শেষ। মশারিটা টাঙিয়ে দিয়ে মশারিটা গুছিয়ে দিলে হয়ে গেলো আমার মশারি অলরেডি কাজ। আমার মশারি উশারি লাগিয়ে দিলাম। সবচেয়ে বড় কাজ আমার এটা ঝামেলা, মশারি টাঙানোটা। গুড নাইট লাগিয়ে রাখি, তথাপি তো আমি মানে মশারি না লাগাই না আমার ঘুম আসে না। কী হয় জানি, ঘুমই আসে না। মশারিটা লাগাতে অভ্যাস আমার হয়ে গেছে যে মশারিটা লাগানোই। গুড নাইটটা জ্বালিয়ে রাখি, হয়ে যাবে। সমস্ত তো কাম করে না অলরেডি। মা, আমি তো আজ একাই বাড়িতে। সকালবেলা মা চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে, সকাল কাজে যেতে লাগবে তো, তো ওখান থেকে চলে আসবে। রিকোয়েস্ট যখন করছিল ওরা, এতদিন পরে গিয়েছিলো তো, তো মাকে থাকতে বলেছিলো, মা থেকে গিয়েছে, আমাকেও ফোন করেছে থাকতে বলেছে। আমি বলছি তোমার ইচ্ছা, তুমি যা কিছু করো। তো এখন যাই 10টা বাজে, শুবো। একসাথে আজকে তো তাড়াতাড়ি শুচ্ছি, অন্য তো সাড়ে 10টা 11টা বাজে শুতে। তো একা মানুষ কিছু কাজ করার নেই, যতটুকু কাজ ছিল সমস্ত কাম হয়ে গেলো গা। সকালে তাড়াতাড়ি উঠতে লাগবে। তাহলে রাখছি এখানেই, বিদায় নিচ্ছি আপনাদের সবার থেকে। আগামী জন্য একটা নতুন ব্লগ নিয়ে আসবো আপনাদের সবার জন্য। Tata, bye bye, good night, take care.